বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো Walton H M six এর কিভাবে ডিসপ্লে চেঞ্জ করবেন। তো কাস্টমার আমার কাছে নিয়ে আসলেন যে ফোনটি গাড়ির তলে পড়ে গিয়েছে, তো ডিসপ্লেটাই নষ্ট হয়ে গেছে। তো এখন আমি কিভাবে ডিসপ্লে চেঞ্জ করব আপনারা দেখবেন, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো চলো আমরা মোবাইলটি খুলে নেই। তো প্রথমত আমরা সিম ট্রে খুলবো, তারপরে আমরা মোবাইলের যা আছে সম্পূর্ণ সব খুলবো। তো ব্যাকপার্টটি খুলতে হবে, কারণ মোবাইল এর ডিসপ্লে চেঞ্জ করতে হলে ব্যাকপার্ট প্রথমত খোলা লাগবে। তো আমরা ব্যাকপার্ট কিভাবে খুলছি আপনারা দেখুন মনোযোগ সহকারে। ব্যাকপার্ট খোলা শেষ হয়ে গেলে আপনারা স্ক্রুড্রাইভারের মাধ্যমে মোবাইলের সম্পূর্ণ নাট খুলে ফেলবেন। নাট খোলার সময় অনেক সময় ঝামেলা হয়, নাটের গাঁট ক্ষয়ে যায়। তো আপনারা যেভাবে নাট খুলেন এইভাবেই খুলবেন। তো নাট খোলা শেষ হয়ে গেলে আপনারা কেচিংটি খুলে ফেলবেন। তো আমরা কেচিংটি এখন খুলছি, আপনারা খুলে নেবেন। তো কেচিং খোলা শেষ হয়ে গেলে আপনারা ফিঙ্গার লাইনটি আউট করে ফেলবেন আর ব্যাটারিটি স্ক্যান করে ফেলবেন। আর ব্যাটারি খুলতে হলে আপনারা গরম হিট দিতে হবে, ভালো করে হিট দিতে হবে, নাইলে ব্যাটারিটি খুলবে না। তো ব্যাটারি খোলার পর আপনারা ডিসপ্লের কানেকশনটি খুলে ফেলবেন, রেবনটি। তারপর গরম হিট দিবেন ডিসপ্লেতে, স্বাভাবিক যেরকম আমরা দেই এরকম দিবেন। আর আস্তে আস্তে করে ডিসপ্লেটি খুলবেন। অনেক সময় ডিসপ্লে খোলার সময় হাতে দিয়ে গ্লাস ঢুকে যায় ভাঙা ডিসপ্লের, সাবধানে খুলবেন আপনারা। আমি কিভাবে খুলছি আপনারা দেখুন। তো ডিসপ্লে খোলা শেষ হয়ে গেলে আপনারা ভালো করে মোবাইলের আটাগুলো পরিষ্কার করে নেবেন। পরিষ্কার না করলে ডিসপ্লে বসানোর সময় ডিসপ্লেটি নষ্ট হয়ে যেতে পারে। তো অনেক টেকনিশিয়ান বাইরা মোবাইলের ডিসপ্লে নষ্ট করে ফেলেন। ডিসপ্লে লাগানোর সময় আটা থাকে আর বিভিন্ন গ্লাসের টুকরা থাকে, পরিষ্কার না করলে। তো ভালো করে পরিষ্কার করে নেবেন, তো ডিসপ্লে বসাতে কোনো ঝামেলা হবে না। পরিষ্কার করা শেষ হয়ে গেলে আপনারা বাজার থেকে যে ডিসপ্লেটি আনবেন সেটি প্রথমত আগে চেক করে নেবেন কোনো ধরনের সমস্যা আছে কিনা না। যদি কোনো সমস্যা থাকে তাহলে আবার চেঞ্জ করে আনা যাবে। আর যদি আমরা সাথে সাথে ফিটিং করে ফেলি তাহলে আর পরবর্তীতে আমরা চেঞ্জ করতে পারবো না, কারণ আটা মারার পর আপনারা আমরা চেঞ্জ করতে পারি না ডিসপ্লে। তো আমরা ব্যাটারিটি লাগিয়ে চেক করে দেখব ডিসপ্লেটি সম্পূর্ণ কাজ করছে কিনা না। যদি ডিসপ্লে কোনো ধরনের প্রবলেম করে তাহলে আমরা আবারও চেঞ্জ করে আনতে পারবো, কিন্তু চেঞ্জ করার শর্ত আছে, আপনারা যদি ভেঙে ফেলেন তাহলে রিটার্ন নেবে না, কোনো অন্য কোনো সমস্যা হলে রিটার্ন নেবে। তো মোবাইল চালু হয়ে গেলে আপনারা ভালো করে চেক করে নেবেন কোনো ধরনের সমস্যা আছে কিনা না। আপনারা ফোন কলে গিয়ে স্টার টু এস কিংবা না কল করে দেখবেন কোনো ধরনের সমস্যা আছে কিনা, কোনো ধরনের প্রবলেম থাকলে আপনারা চেঞ্জ করে আনবেন।
চেক করা শেষ হয়ে গেলে আপনারা খুলেছিলেন নাট কিংবা বড়ে খুলেছিলেন সব সম্পূর্ণভাবে লাগিয়ে দিবেন। তো আমি এখন নাটগুলো লাগিয়ে নিচ্ছি, কারণ ডিসপ্লে এখন আমি ফিটিং দিয়ে দিব একবারে। নাট লাগানো শেষ হয়ে গেলে আপনারা ক্যাচিংটি এনে লাগাবেন, কারণ আমরা যেহেতু আমরা ক্যাচিং খুলেছি তো ক্যাচিংটি লাগিয়ে নেবেন। তো ভালো করে লাগাবেন, অনেক সময় ক্যাচিং লাগানোর সময় ডিসপ্লে নষ্ট করে ফেলেন বাইরা, তো বা সাবধানে লাগাবেন। আমি এখন লাগাচ্ছি, আপনারা দেখুন। ক্যাচিং লাগানো শেষ হয়ে গেলে আপনারা সিম ট্রে খুলেছিলাম সেই সিম ট্রেটি লাগিয়ে নেবেন। সিম ট্রে লাগানোর পর আপনারা ভালো করে ভালো গাম ব্যবহার করবেন। অনেক সময় গাম ছুটে যায় অটোমেটিক, তো ভালো মানের আটা না ব্যবহার করলে দুই দিন পর পর ডিসপ্লেটি ছুটে আসবে। আর নর্মাল গাম যদি ইউজ করেন তাহলে তো আর বলার বাইরেই। আর সুন্দর করে গাম মারবেন, কোনো বাই কোনো দিকে গামটি না বের হয়, এইভাবেই আপনারা সুন্দর করে লাগাবেন। তো গাম লাগানো শেষ হয়ে গেলে আপনারা ডিসপ্লেটি বসিয়ে নেবেন। তো অনেক সময় বসানোর সময় নষ্ট করে ফেলেন বাইরে, আপনারা ভালো করে রাবার পেঁচিয়ে নেবেন ডিসপ্লেতে। অনেক সময় রাবার মারার সময় মোবাইলে ডিসপ্লেটি নষ্ট করেন অনেক টেকনিশিয়ান বাইরে, তো সাবধানের সহিতে আপনারা রাবার মারবেন। তো রাবার মারা শেষ হয়ে গেলে আবারও চেক করে নেবেন সম্পূর্ণভাবে কোনো ধরনের সমস্যা আছে কিনা। না কোনো ধরনের সমস্যা থাকলে তো আপনারা আবার খুলতে হবে। তো ভালো করে চেক করবেন সবগুলা কাজ করছে কিনা। না কোনো ধরনের সমস্যা ছিল না, আমি সম্পূর্ণভাবে চেক করে দেখলাম ডিসপ্লেতে কোনো সমস্যা নাই। এই ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক আর একটি কমেন্ট করে যাবেন।